দিল্লির দিকে নজর রাখতে হবে, কারণ অরবিন্দ কেজরিওয়ালের যে বাসভবন, সেই বাসভবনে পৌঁছেছে দিল্লির ক্রাইম ব্রাঞ্চ। এর আগে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট বারবার তাকে তলব করেছে এবং বারবারই সেই তলব এড়িয়ে গিয়েছেন দিল্লির মুখ্যমন্ত্রী Arvind Kejriwal. গতকাল পঞ্চমবারের জন্য এই তলব এড়িয়ে গিয়েছিলেন Arvind Kejriwal এবং আজকে যেটা দেখতে পাওয়া যাচ্ছে, সকালবেলাতেই দিল্লি পুলিশের ক্রাইম ব্রাঞ্চ পৌঁছেছে অরবিন্দ কেজরিওয়ালের বাসভবনে। এই মুহূর্তে ঠিক কি ছবি উঠে আসছে জানবো আমরা, কথা বলে নেবো। রাজীব চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন। রাজীব, কি ছবি?
দেখো, দিল্লি পুলিশের ক্রাইম ব্রাঞ্চ তারা দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের বাসভবনে পৌঁছেছেন এবং আমরা জানি যে মুখ্যমন্ত্রীর বাসভবন এমনিতেই নিরাপত্তা বেষ্টিত থাকে, সেখানে ক্রাইম ব্রাঞ্চের একটি দল তারা পৌঁছেছে এবং কি কারণে পৌঁছেছে এখনো পর্যন্ত স্পষ্ট নয়। তবে সূত্র মারফত জানা যাচ্ছে যে আবগারি দুর্নীতি মামলা নিয়ে তদন্ত করছে ইডি, সেই মামলাতেই অন্য একটি এফআইআর এ তারা যেতে পারে এবং এখনো পর্যন্ত তারা কেন গিয়েছেন এবং তল্লাশি চালাবেন কিনা সেই বিষয়টিও স্পষ্ট নয়। তবে একটা আবহ রয়েছে। আমরা জানি যে অরবিন্দ কেজরিওয়ালকে এর আগে 5 বার নোটিশ পাঠিয়েছে ইডির আধিকারিকরা, তাকে সমন পাঠানো হয়েছে জিজ্ঞাসাবাদ করার জন্য, কিন্তু তিনি 5 বারই সেই হাজিরা এড়িয়েছেন। এবং তারপর গতকাল যে পরিস্থিতি তৈরি হয়েছিল, Arvind Kejriwal তিনি নিজে এবং পাঞ্জাবের মুখ্যমন্ত্রী আম আদমি পার্টির ভগবন্ত মান তারা দিল্লিতে দলের কার্যালয়ে পৌঁছেছিলেন, সেখানে কর্মী সমর্থকদের উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন। উল্টো দিকে বিজেপি সমর্থকরা, অর্থাৎ যারা দিল্লি সরকারের বিরোধী আসনে রয়েছে বিজেপি সমর্থক কর্মীরা, তারাও কিন্তু গতকাল রাস্তায় নেমেছিল। রাজনৈতিক একটা চাপান উতর রয়েছে। আর এর মধ্যেই আজকে মুখ্যমন্ত্রীর বাড়িতে এই দিল্লি পুলিশের ক্রাইম ব্রাঞ্চের আধিকারিকরা যাওয়া অন্যতম একটি ঘটনা। তবে ঠিক কি কারণে গিয়েছে এবং তল্লাশি চালানো হচ্ছে কিনা বা কোনো জিজ্ঞাসাবাদ করা হচ্ছে না, তা আর একটু পরে স্পষ্ট হবে।
এই মুহূর্তে জানতে চাইবো রাজীব যে এই যে ক্রাইম ব্রাঞ্চের কজন অফিসার গিয়েছেন এবং তারা কি কোনো রকম বিশেষ নোটিশ বা কিছু পরোয়ানা নিয়ে গিয়েছে, এই বিষয়ে কিছু কি জানতে পারা যাচ্ছে?
দেখো, দিল্লি পুলিশ সূত্রে যেটা জানানো হচ্ছে যে তদন্তের স্বার্থে গিয়েছেন এবং তারা এখনো পর্যন্ত জিজ্ঞাসাবাদ করতে চাইছেন মুখ্যমন্ত্রীকে, কিন্তু মুখ্যমন্ত্রী এখনো পর্যন্ত তাদের সঙ্গে সহযোগিতা করছেন না, এটাই আমরা জানতে পারছি। কিন্তু এই আধিকারিকদের সঙ্গে কোন মামলায় তদন্ত করছেন তারা, তার কারণ যে আবগারি দুর্নীতি মামলা, সেই মামলায় ইতিমধ্যেই ইডি তদন্ত করছে। সেক্ষেত্রে কি হতে পারে, অর্থাৎ তার কেন তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, এটা কিন্তু এখনো পর্যন্ত স্পষ্ট নয়। আর উল্টো দিক থেকে আম আদমি পার্টি তারা অভিযোগ করছেন যে তাদের সরকার ফেলে দিয়ে সরকার গঠন করার চেষ্টা করবে বিজেপি, আর সেই কারণেই রাজনৈতিক অভিসন্ধি নিয়ে এই ঘটনা ঘটানো হচ্ছে। কিন্তু এখনো পর্যন্ত ক্রাইম ব্রাঞ্চের বেশ কয়েকজন আধিকারিক তারা ভেতরে গিয়েছেন এবং তারা ভেতরেই রয়েছেন, আর বাইরে এখনো পর্যন্ত টান টান উত্তেজনা রয়েছে। এদিকে আম আদমি পার্টির কর্মী সমর্থকরা তারা কিন্তু বেরিয়ে পড়েছেন, তারা অরবিন্দ কেজরিওয়ালের বাড়ির দিকে যেতে চাইছেন। পুলিশের তরফ থেকে বিভিন্ন জায়গায় ব্যারিকেড করার চেষ্টা চলছে বলে খবর আসছে।
একদমই নজর রাখতে থাকো তুমি। রাজীব চক্রবর্তী আমাদের প্রতিনিধির সঙ্গে কথা হচ্ছিল। আপনাদের জানিয়ে রাখবো, দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের বাড়িতে পৌঁছলো দিল্লি পুলিশের ক্রাইম ব্রাঞ্চ। ইডি বারবার তাকে জিজ্ঞাসাবাদ করতে চেয়েছে, কিন্তু আবগারি যে দুর্নীতিকাণ্ড বা আবগারি নীতি নিয়ে দুর্নীতি হয়েছে যে অভিযোগে ইডি তদন্ত চালাচ্ছে, সেই জায়গা থেকে বারবারই কিন্তু তাকে ডাকা হয়েছিল অরবিন্দ কেজরিওয়ালকে, কিন্তু বারবার হাজিরা এড়িয়ে গিয়েছিলেন তিনি। গতকাল পঞ্চমবারের জন্য হাজিরা এড়িয়েছিলেন তিনি এবং তারপর আজ সকালেই দেখতে পাওয়া যাচ্ছে কেজরিওয়ালের বাড়িতে, মুখ্যমন্ত্রীর বাড়িতে পৌঁছে গিয়েছে দিল্লি পুলিশের ক্রাইম ব্রাঞ্চ। যদিও এখনো পর্যন্ত এর পরবর্তীতে ঠিক কি হবে, ভেতরে গিয়ে তারা কোনো তল্লাশি চালাচ্ছেন কিনা বা জিজ্ঞাসাবাদ করবেন কিনা সেটা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। আমরা অবশ্যই নজর রেখে চলেছি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.